আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে সাবেক আইজিপি বেনজির আহমেদ সর্বশক্তি প্রয়োগ করেছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করে Mirza Fakhrul বলেন, নির্বাচনের সময় প্রকাশ্য উন্নয়নের পক্ষে ভোট আহ্বান করেছেন বেনজির আহমেদ। Mirza Fakhrul অভিযোগ করেন, দুই ভাইকে সন্ত্রাসী জেনেও আজিজ আহমেদকে সেনাবাহিনীর প্রধান করা হয়েছিল। বিনিময়ে আওয়ামী লীগের পক্ষে নির্বাচন পার করে দিয়েছিলেন তিনি। বিস্তারিত গাউসুল আজম বিপুর রিপোর্টে।
মঙ্গলবার আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আজিজ বেনজির আওয়ামী লীগের কেউ নয়, তাই তাদের দুর্নীতি ও অপকর্মের দায় আওয়ামী লীগ সরকার নেবে না।
বাইরে থেকে বেনজিরকে আমরা যেভাবে দেখেছি, তিনি যে আরেক বেনজির ভেতরে, সেটা তো এখন সত্য হয়ে যাচ্ছে। আমরা পরিষ্কার বলে দিয়েছি, বেনজির আমাদের দলের লোক নয়, আজিজও আমাদের দলের লোক নয়, আমরা তাদের বানাইনি। এদের বিচার করার সৎসাহস শেখ হাসিনা সরকারের আছে।
বুধবার জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের বক্তব্যের জবাবে Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, আজিজ আহমেদ ও বেনজির আহমেদ দুইজনই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে সব কাজ করেছেন।
উনি আওয়ামী লীগের নাম ছিল কিনা জানি না, কিন্তু আওয়ামী লীগকে ডিফেন্ড করবার জন্য, তাকে ক্ষমতায় রাখার জন্য তিনি তার সর্বশক্তি নিয়োগ করেছেন। কারণ ওই নির্বাচনের সময় তিনি র্যাবের ডিজি ছিলেন, সেই সময় পরিষ্কার প্রকাশ্যে বলেছেন যে সেই সরকারকে, সেই দলকে ভোট দিয়ে যারা উন্নয়ন করছে, উন্নয়ন করতে যাচ্ছে, তাদেরকে আমরা আমরা উন্নয়নের পক্ষে আছি। সাবেক সেনাবাহিনীর প্রধান আজিজ, তাকে তারা অনেককে ডিঙিয়ে তার দুই ভাই চিহ্নিত সন্ত্রাসী জেনেও তাকে তিনি আর্মির চিফ করা হয়েছিল এবং তার যে কাজ সেই কাজটা তারা করে নিয়েছিল, নির্বাচন পার করে নিয়েছিল।
গেল পনেরো বছর দেশে সংগঠিত সব জুলুম নির্যাতনের দায় সরকার এড়াতে পারবে না দাবি করে Mirza Fakhrul বলেন, শাসক দলের ছত্রছায়ায় সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে।
আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ,
Gausul Azam Bipu, G T V news, Dhaka.
মনোযোগ দিয়ে শুনেছেন। আমরা।